আজ কৃষ্ণ চূড়ার ডালে ঢেকেছে লালে লালে।
আজ পহেলা বৈশাখে বর্ণিল উৎসবে মেতেছে সারা দেশ। দেশ জুড়ে ফিরে এসেছে শান্তি, ঐক্য আর সংস্কৃতির বার্তা নিয়ে রৌদ্র করোজ্জ্বল বৈশাখী দিন।
বাজে ঢোলার।
আজ সোমবার চোদ্দই এপ্রিল বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশের প্রথম দিন।
আমার আসলে বেশি জানা নেই, আমি তো তেমন আসা হয় না, মানে আসি বেশি আসা হয় না। তো
আচ্ছা, এখন এসে এখানে কিরকম লাগতেছে এটা বলেন।
ভালো লাগতেছে, কিন্তু গরমও লাগতেছে অনেক বেশি।
জাতি, ধর্ম ও সংস্কৃতির নির্বিশেষে দেশের সব মানুষ আজ নতুন বছরকে বরণ করছে নানান আয়োজনে, সুর সঙ্গীত, লোকজ মেলা, রঙিন শোভাযাত্রা এবং সংস্কৃতির ঐতিহ্য ধারণ করে।
আসলে অনেক মজা হয়, মানে সবাই আনন্দ করে চলাফেরা করতে পারে, কাপল বলেন, সিঙ্গেলরা বলেন, সবাই সবাই, মানে এখানে কোনো ভেদাভেদ নাই, জাতি ধর্ম বর্ণ সবাই, মুসলিম বলেন হিন্দু বলেন কোনো ধর্মেরই ভেদাভেদ নাই। এখানে সবাই আসে আনন্দ করে, মজা করে, গান বাজনা থেকে খাওয়া দাওয়া হয়, সবাই একটু আনন্দভাবে চলাফেরা করে।
নববর্ষের আনন্দ, শোভাযাত্রা, সুর সঙ্গীত আর লোকজ মেলায় উৎসব মুখর হবে চারপাশ। নববর্ষকে আহ্বান জানিয়ে বহু কণ্ঠে ধ্বনিত হবে এসো হে বৈশাখ এসো এসো। বাংলা নববর্ষের হাত ধরে প্রায় একই সময়ে পাহাড়ে উদযাপিত হয় বৈশাখী, বিজু ইত্যাদি উৎসব। নববর্ষে বিশেষত গ্রামাঞ্চলে দোকানে দোকানে হালখাতা খোলার রীতি আজও প্রচলিত। বৈশাখী মেলাকে কেন্দ্র করে গ্রামীণ অর্থনীতিতে এক ধরনের প্রাণ সঞ্চার হয় প্রতি বছর। হস্তশিল্পের প্রসারে এর ভূমিকা অনস্বীকার্য। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি, মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, পৃথিবীতে শান্তি ফিরে আসুক, সবার জন্য মঙ্গলময় হোক নতুন বছর। সংবাদ দুনিয়ায় পাঠক, লেখক, বিজ্ঞাপনদাতা, শুভানুধ্যায়ীদের জানাই শুভ নববর্ষ। একসময় নববর্ষ পালিত হতো আর্তব উৎসব বা ঋতুধর্মী উৎসব হিসেবে। তখন এর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল কৃষির, কারণ কৃষিকাজ ছিল ঋতু নির্ভর। পরে কৃষিকাজ ও খাজনা আদায়ের সুবিধার জন্য মোঘল সম্রাট আকবরের সময়ে বাংলা সন গণনা শুরু হয়। হিজরি চন্দ্রাসন ও বাংলা সৌরসনের ওপরে ভিত্তি করে প্রবর্তিত হয় নতুন এই বাংলা সন। অতীতে বাংলা নববর্ষের মূল উৎসব ছিল হালখাতা। এটি পুরোপুরি একটি অর্থনৈতিক ব্যাপার। গ্রামে গঞ্জে নগরে ব্যবসায়ীরা নববর্ষের প্রারম্ভে তাদের পুরনো হিসেব নিকেশ সম্পন্ন করে হিসেবের নতুন খাতা খুলতেন। এই উপলক্ষে তারা নতুন পুরাতন খদ্দেরদের আমন্ত্রণ জানিয়ে মিষ্টি বিতরণ করতেন এবং নতুনভাবে তাদের সঙ্গে ব্যবসায়িক যোগসূত্র স্থাপন করতেন।
চিরায়ত এই অনুষ্ঠানটি আজও পালিত হয়। মূলত পনেরোশো ছাপ্পান্ন সালে কার্যকর হওয়া বাংলা সন প্রথম দিকে পরিচিত ছিল ফসলি সন নামে, পরে তা পরিচিত হয় বঙ্গাব্দ নামে। কৃষিভিত্তিক গ্রামীণ সমাজের সঙ্গে বাংলা নববর্ষের ইতিহাস জড়িয়ে থাকলেও এর সঙ্গে রাজনৈতিক ইতিহাসেরও সংযোগ ঘটেছে। পাকিস্তান আমলে বাঙালি জাতীয়তাবাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয় বর্ষবরণ অনুষ্ঠানের।
হলো যে আমার বোন সৃষ্টি। আমরা এখানে আজকে পহেলা বৈশাখ উপলক্ষে এখানে ঘুরতে এসেছি, যা এখানে অনেক মজা লাগছে। মেলায় ঘুরতে পেরে আমরা খুবই আনন্দিত। আর সবাইকে আবার নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি।
আচ্ছা, এই।